প্রবাস থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে সালাম জানাই, সালাম, আদাব ও শুভেচ্ছা। আসলে বিশেষভাবে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাতে চাই প্রবাসী ভাইদের। আসলে আমার নিজেরই লজ্জা করে যখন সময় একজন মানুষ এসে আমার কাছে কান্না করে, আমিও বেহায়ার মতো না পেরে বারবার ভিডিও তৈরি করতে বাধ্য হই, আপনাদেরকে বিরক্ত করতে বাধ্য হই। আজকে আমরা যে জায়গায় অবস্থান করছি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা তুঙ্গেশ্বর, যেই মহাশয়ের বাজার বলা হয়, মহাশয়ের বাজারের পাশেই একজন ভাইয়ের নাম সুশীল দাস।
সুশীল দাস।
দেখেন এই ভাই চায়ের দোকানে কাজ করেন, আড়াইশো থেকে তিনশো টাকা রুজুরি পান, এই মজুরি পান, চারটি বাচ্চা। এই যে আমার বোন, বোনের নাম নিবারানী দাস। উনি আসলে মা বাবা বিয়ে দিছে যে মোটামুটি স্বাবলম্বী দেখে, জামাই খুব কর্মঠ অবস্থান দেখে, হয়তো চারটি বাচ্চা হওয়ার পরে খুবই অচল অবস্থা হয়ে পড়েছেন। এই যে একটি ঘরের জন্য এমন কোনো মানুষ নেই যে মানুষের কাছে যান নাই, এমন কোনো জায়গা নেই যে চিঠি দেন নাই, ফর্ম লিখে জমা দেন নাই যে একটি ঘরের জন্য। কিন্তু ইতিমধ্যেই প্রায় এক লক্ষ টাকার মতন হইলে দেখেন, আমি আগেও বলছি মসজিদ মন্দির বানানোর চেয়েও মাঝে মধ্যে পড়ে যায় আমাদেরকে একটি ঘর নির্মাণ করা। কারণ দেখেন আপনারা যারা আমরা মসজিদ বলি, যে এই জায়গাতে সুন্দর সুন্দর মসজিদ চাই আরও সুন্দর করতে, যাদের মন্দির একটার জায়গায় চাই আরও উন্নত মানের মন্দির তৈরি করতে। ওনার ঘরের ভিতরে দেব দেবতার ছবি রেখে পুজো করেন। ঘরের মাঝে এই যে ভিডিওতে আপনাদেরকে দেখাইলাম, ঘুমানোর জায়গা নাই, চারটি সন্তান নিয়ে সব সময় বৃষ্টি পড়ে। বাথরুমটা একটু দেখাবো ফোনটা ঘুরাইয়া। হ্যাঁ, দেখেন বাথরুমটা কত দূরে ঘর থেকে, যখন সময় ভারী বৃষ্টি হয় প্রস্রাব পায়খানা করতে খুবই অসুবিধা হয়। আপনাদেরকে আগেও বিরক্ত করেছি, দেশ এবং প্রবাস থেকে সবাই যার যার স্থান থেকে মোটামুটি এক লক্ষ টাকা হইলে তো মোটামুটি ঘরটা যে ওই যাইব না নেই, মোটামুটি যেহেতু বারো হাজার টাকার মতন অনেকেই দিয়েছেন, আরও প্রবাসী ভাইরা বারো হাজার টাকা দিয়েছেন। আপনারা আপনাদের জায়গা থেকে দয়া করে আল্লাহর হস্তে কিচ্ছু না পারে একটি ঋণ দিলে দিয়ে হলেও আপনারা যার যার স্থান থেকে সহযোগিতা করুন এবং আপনারা আসবেন, দেখবেন ঘরের অবস্থাটা আসলে একবারে অবস্থা অবস্থা খারাপ। ডিজিটাল যুগে এসেও বর্তমানে স্বাবলম্বী সবাই মোটামুটি একশোর মাঝে আশি পার্সেন্ট লোকই মধ্যবিত্ত হলে মোটামুটি স্বাবলম্বী। যে যে অনেকে আছে আলিশান বাড়ি গ্রামের বাড়িতে, ওনারা ওনারাদের ভালো পরিবেশে থাকার জন্য, বাচ্চাদেরকে ভালো লেখাপড়া করানোর জন্য গ্রামে শহরে এসে হাজার হাজার টাকা বাসা ভাড়া দিয়ে থাকতেছেন। কিন্তু এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা একবার তাকান, নিজের সন্তান নিজের, ওরাও চারটি সন্তান, ভবিষ্যতে কোনো না কোনো কিছু হবে। আপনাদের নিজের সন্তান মনে করে নিজের সন্তান ভালো থাকবে, নিজের সন্তান ভালো একটি ঘরে থাকবে, এইটা ভাবে বেশি না পারেন একটি টিন দিলে দিয়ে হলেও, এক ভান টিন দিয়ে হলেও যতটুকু পারেন আপনাদের আপনাদের সামর্থ্য অনুযায়ী পাশে থাকবেন। আর ইতিমধ্যে কয়েকটি কথা ওই যে আমার যিনি বোন রয়েছেন ওনার কাছ থেকে কয়েকটি কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। পাশাপাশি ঘরটা একটু দেখাও। হ্যাঁ, এইদিকে আসেন, ঘরের অবস্থা দেখা দেখাও একটু ঘুরাইয়া সবাই। কেন পঞ্চায়েত আপনি যে কতটা কষ্টে আছেন বা কি অবস্থা নেই, কতদিন ধরে এই অবস্থায় ঘরটা?
আমি আজকে দশ পনেরো বছর ধরে এই অবস্থা কষ্ট করতেছি। দেখুন আমার চারটা ছেলে সন্তান, স্বামী যে হারুজু হরে তাই ফ্যামিলি চলে না।
একটু কাছ থেকে না
খুব কষ্ট করে মেঘ বৃষ্টি পাইতাছি, এরপর রোদ্রের তাপ পাইতাছি, কারেন্ট নাই, বাথরুমের অবস্থা নাই, তারপরে ঘরের অবস্থা নাই। মেঘ বৃষ্টি আইলে পরে মেঘে বিজন লাগে, ঘরের থাকার মতো ব্যবস্থা নাই, ঘুমানোর মতো ব্যবস্থা নাই, কারেন্ট নাই, রান্না বাড়া করতে পারি না, বারে ঘরে দৌড়া দৌড়ি ঘুরে মানুষের বাবা বাড়িতে খাবার খুঁজ যাই না, বাচ্চা ডান্ডে লইয়া খাই।
মেঘ আইলে তো রান্নাও করা যায় না।
তখন বিশেষ করে আমার ছেলে সন্তান, চারটি ছেলে সন্তান দিয়ে আপনারা দয়া বুঝা যদি আল্লাহর রাস্তায় আমার বাচ্চা ডান্ডে একটু যে যতটুকু পারেন আপনারা নিজের মান, নিজের আত্মীয় স্বজন, নিজের ভাই বন্ধু মনে হইলে আমার সাহায্য সহায়তা করতাম।
যে যতটুকু পারেন সহযোগিতা করুন, যতটুকু পারেন অন্তত ঘরটা দিয়া শান্তিতে যেন থাকা যায়।
আমার ঘরটা দিয়ে আমার ঘরটা দিলে আপনার কাছে আল্লাহর কাছে যতটুকু খুশি হইবেন আমার কাছে অতটুকু খুশি হইবেন। আমার আমার থাকার মতো ব্যবস্থা কোনো মতোই কোনো উপায়ই নাই।
বুঝছেন?
চারটা ছেলে সন্তান সবের কাছে যাই কেউ পাত্তা দেয় না।
অনেকের দ্বারই গেছেন, কেউই অতটা পাত কেউ পাত্তা দেয় না।
তখন দেখা যায় আল্লাহর রাস্তায় সবার কাছে খান্দা কুটি করণ একজন সহযোগিতা করছে যে আমরা তোমারে বারো হাজার টাকার মতো উঠছে।
বলছি বারো হাজার টাকার মতো তিন ভাইয়ে দিছ না, আরো প্রায় এক লক্ষ টাকা হইলে মোটামুটি।
তখন তিন ভাই আমি গরিব দুঃখী অসহায় মানুষ, কথাবার্তা সুন্দরভাবে বলতে পারি না, আমার অভাবের জ্বালায় আমার ভিতর ভয় আতঙ্ক খুব বেশি রকম, কথাবার্তা সুন্দর
বলছি কেউ বোঝা আর ইতিমধ্যে সুশীল ভাই দু একটা কথা বলছে, যেহেতু চারটা বাচ্চা নিয়ে খুব খুব অসহায়ত্ব অবস্থায় জীবনযাপন করতেছে।
ভাই আমার চারটা বাচ্চা লইয়া ভাই খুব যে টাকা বেতন ভাই সেই টাকা আমার বেতনে পুষে না, বাচ্চা কাচ্চা লইয়া খুব বিপদে পড়ছি। আপনারা যদি দয়া করুন ভাই, আল্লাহ চাইয়া আমার একটু সাহায্য করতাম।
বলছি যে যেভাবে পারে।
দেশ বিদেশে পারেন যারা ভাই একটু সাহায্য করলে আমার একটু উপকার হইব। খুব বিপদে আছি, বাচ্চা কাচ্চা লইয়া খুব অসহায় পড়ছি।
আসলে আপনারা দেখতেই পারলেন যে আসলে উনি মোটামুটি সরল সহজ টাইপের, কিন্তু চারটা বাচ্চা আল্লাহ দিয়ে দিয়েছেন, তো তো কিছু করার নাই। যেহেতু আবার এই যে এই পাশে এই যে ছোট্ট বাচ্চাটি শ্বাসকষ্ট, বিভিন্ন রোগে রোগান রোগান্বিত, তারপরেও দেখেন ওনারা সন্তানের জন্য খাবারের জন্য কাউকে বলা নাই, সন্তানের ভালোভাবে চিকিৎসা করাতে পারে না, চিকিৎসার জন্য কাউকে বলে নাই, শুধু ওদের একটা আশা যেন এই ঘরটা যেন অন্তত সবাই মিলে যদি ঘরটা করে দেয়, অন্তত শান্তিতে রাত হইলে যাতে শান্তিতে ঘরটা নিচে থেকে, পাশাপাশি কারেন্টও নাই।
কারণ।
যেহেতু ঘর যদি আল্লাহ রহমতের সবার সহযোগিতায়, একটু দূর থেকে সবার সহযোগিতায় আমরা ঘরটি যদি নির্মাণ করে দিতে পারি, আপনাদের প্রবাসী ভাই দেশে যারা রয়েছেন সবার সহযোগিতায়, আসলে এক লক্ষ টাকা সবার জন্য বেশি না। সবাই যদি একশো পাঁচশো দুইশো টাকা করে দেন, এক লক্ষ টাকা হওয়া কোনো ব্যাপার না। এক লক্ষ টাকার মধ্যে মোটামুটি বারো হাজার টাকা হয়ে গেছে, বাকি টাকাগুলো ইয়া করে আমরা ঘরটা যেন নির্মাণ করে, আর পল্লী বিদ্যুতের ভাইরা যারা আছেন সবার সঙ্গে কথা বলবো যেন তাদেরকে একটি বিদ্যুতের ব্যবস্থা করে দেওয়া যায়। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখুন কতটা অসহায়ত্ব অবস্থায় চারটি সন্তান নিয়ে, স্ত্রী নিয়ে এই ঘরে বসবাস করেন।
দেখেন, একবার আপনার জায়গা থেকে ভেবে দেখেন তো আমরা কতটা ভালো আছি। নিজের ভালো ভালো অনেক সময় দেখা যায় নিজের ভালো ভালো আলিশান বাড়ি ছেড়েও আমরা শহরে হাজার টাকা ভাড়া দিয়ে থাকি, কিন্তু একজন ভাই একটা ঘরের জন্য কতটা হাহাকার করেন। সবসময় সৃষ্টিকর্তার কাছে বলেন, সৃষ্টিকর্তা কখন কার মাধ্যমে একটি ঘর ব্যবস্থা করে দেবেন। দেখেন, এর এর চাইতে খারাপ লাগার মতো আর কি হতে পারে। এই হচ্ছে ওনার টোটালি ঘরের অবস্থা। দেখুন, পুরা ঘর ঢেলে পড়ে গেছে। ঘরের ভিতরের অবস্থাটা একটু দেখাই। এই হচ্ছে ঘরের অবস্থা। যেহেতু উপরে একটা কাপড় আছে এই জন্য দেখা যাইতেছে না, তারপরেও দেখেন কাপড়ের পাশ দিয়েও দেখেন কত বড় বড় ছিদ্র, সব সময় পানি পড়ে। এই হচ্ছে দেখেন ঘরের অবস্থা।